নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ বুদ্ধ পূর্ণিমা, বৈশাখ মাসের পূর্ণিমার দিন। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন ভগবান বুদ্ধদেব। আজ আমার প্রতিবেদনে তাই ভগবান বুদ্ধদেবকে নিয়েই আলোচনা শুরু করছি। এসো বন্ধু, বুদ্ধদেবকে প্রণাম জানিয়ে আমার আজকের প্রতিবেদন শুরু করি। বুদ্ধং শরণম গচ্ছামি, ধর্মং শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি। হিন্দু ধর্মে বুদ্ধদেবকে নিয়ে বিভিন্ন ধরনের ধ্যান ধারণা পরিলক্ষিত হয়। কোনো কোনো ধর্মগ্রন্থ যেমন পুরাণে বুদ্ধকে অবতার হিসেবে দেখানো হয়েছে, যেখানে যারা বৈদিক জ্ঞানকে অস্বীকার করেন তাদেরকে ভিন্ন পথে নিয়ে যাবার জন্য বুদ্ধের জন্ম হয় বলে বলা হয়েছে। অন্যান্য ধর্মগ্রন্থ যেমন বৈষ্ণব কবি জয়দেব রচিত ত্রয়োদশ শতকের গীত গোবিন্দতে বলা হয়েছে, প্রাণী হত্যা নিষিদ্ধ করার জন্য বিষ্ণু বুদ্ধ হতে জন্মলাভ করেছিলেন। সমকালীন হিন্দু ধর্ম আলোচনায় কনস্ট্যান্স জোন্স এবং জেমস ডি রয়ান বলেন, যেসব হিন্দু বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের আরেকটি আকার বলে বিবেচনা করতেন, তারাই বুদ্ধকে ঈশ্বরের স্থানে অধিষ্ঠিত করেছিলেন। প্রধান পুরাণগুলি সহ একাধিক গুরুত্বপূর্ণ হিন্দু শাস্ত্রে বুদ্ধের উল্লেখ পাওয়া যায়। মনে করা হয় সবকটি বইতে একই ব্যক্তির কথা বলা হয়নি, কোনো কোনো বইতে অন্য কোনো ব্যক্তির কথা বলা হয়েছে, আবার কোনো কোনো বইতে কোনো বুদ্ধিমান ব্যক্তিকে বুদ্ধ বলা হয়েছে। যদিও অধিকাংশ অধিকাংশই বিশেষভাবে ভাবে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠার কথাই বলেছে। পুরাণ ও অন্যান্য শাস্ত্রে বুদ্ধের দুটি অবদানের কথা বলা হয়েছে। এগুলি হলো ধর্ম সংস্থাপনের জন্য নাস্তিক্যবাদী বেদমতের প্রচার এবং পশু বলির সমালোচনা। যেসব প্রধান পুরাণে বুদ্ধদেবের উল্লেখ আছে সেগুলি হল ঋষি পরাশর রচিত বৃহৎ পরাশর হোরা শাস্ত্র, আরেকটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ যেখানে বুদ্ধদেবকে বিষ্ণুর অবতার বলা হয়েছে। হিন্দু শাস্ত্রে বুদ্ধকে যোগী বা যোগাচার্য এবং সন্ন্যাসী বলা হয়েছে। কোনো কোনো বইতে তার বাবার নাম শুদ্ধোদন বলে উল্লেখ করা হয়েছে। এটি বৌদ্ধ শাস্ত্রসম্মত মত। আবার কোনো কোনো বইতে তার বাবার নাম অঞ্জন বা জিন বলে উল্লেখ করা হয়েছে। তার বর্ণনায় তাকে সুদর্শন, হলুদ গায়ের রং বিশিষ্ট এক গৈরিক বা রক্ত বস্ত্রধারী বলে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো ধর্মগ্রন্থে বুদ্ধের পূজার উল্লেখ আছে, যেমন বরাহ পুরাণে বলা হয়েছে সৌন্দর্য কামনায় বুদ্ধের পূজা করতে হয়। কোনো কোনো পুরাণে বলা হয়েছে তিনি দৈত্যদের বিভ্রান্ত করতে জন্মগ্রহণ করেছিলেন। ভগবত পুরাণে বলা হয়েছে বুদ্ধ দেবগণকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে জন্মগ্রহণ করেছিলেন। অনেক পুরাণে বলা হয়েছে বিষ্ণু বুদ্ধ অবতারে দৈত্য বা মানব জাতিকে বৈদিক ধর্মে দীক্ষিত করতে এসেছিলেন। ভবিষ্য পুরাণে বলা হয়েছে এই সময় কলিযুগে বিষ্ণু শাক্যমুনি গৌতম রূপে জন্মগ্রহণ করলেন। তিনি দশ বছর বৌদ্ধ ধর্ম শিক্ষা দিলেন। তারপর শুদ্ধোদন কুড়ি বছর রাজত্ব করলেন। তারপর শাক্যসিংহ কুড়ি বছর রাজত্ব করলেন। কলিযুগের প্রথম দিকে সকল বৈদিক পথ ধ্বংস হয়েছিল এবং সবাই বৌদ্ধ হয়ে গিয়েছিল। যারা বিষ্ণুর পাশে আশ্রয় চেয়েছিল তারা বিভ্রান্ত হয়েছিল। সমকালীন হিন্দু ধর্মের আলোচনায় কনস্ট্যান্স জোন্স এবং জেমস ডি রায়ানের মতে, যারা বুদ্ধকে হিন্দু ধর্মের আরেকটি রূপ বলে মনে করতেন বা করেন, তারাই বুদ্ধের পূজা করেন বা অবতার হিসাবে মেনে ঈশ্বরের স্থানে অধিষ্ঠিত করেন। যদিও কয়েকশত বছরের পুরনো আঞ্চলিক ধর্মগ্রন্থগুলোতে বৌদ্ধ ধর্ম নিয়ে অনেক ধরনের দৃষ্টিভঙ্গি উপস্থিত লক্ষ্য করা যায়, আর এগুলো বৌদ্ধ ও হিন্দু সন্ন্যাসীদের মধ্যকার প্রতিযোগিতারই প্রতিফলন ঘটায়।
ত্রয়োদশ শতকের পূর্বে কোনো হিন্দু ধর্মগ্রন্থে দেখানো হয়েছে বুদ্ধ অসুরদের ভুল পথে চালিত করার জন্য জন্ম নিয়েছিলেন, যাতে তারা জীব হত্যা বন্ধ করে। চতুর্দশ শতকের পূর্বের কোনো হিন্দু মন্দিরে দেখা যায় যে বুদ্ধ বিষ্ণুর অন্যান্য অবতারদের সাথে পূজিত হচ্ছেন। ভারতের সাম্প্রতিক এবং সমকালীন হিন্দু ধর্ম অনুসারে বুদ্ধকে একটি পবিত্র সত্তা হিসাবে পূজা করা হয়, যিনি এক সময় জাগ্রত ছিলেন। ভারতের বাইরে কোনো কোনো সমকালীন হিন্দু উৎসবগুলোতে বুদ্ধদেব তাদের অন্যান্য দেবতাদের সাথে পূজা করে থাকেন। বন্ধুগণ, বুদ্ধদেব সম্বন্ধে আমার আজকের প্রতিবেদন পেশ করলাম। কোনো কোনো জায়গায় মতবিরোধ থাকলেও মতভেদ থাকলেও তিনি ঈশ্বর রূপে পূজা পেয়ে এসেছিলেন, আসছেন এবং ভবিষ্যতে একইভাবে তিনি থাকবেন। আমরা বুদ্ধদেবকে শান্তির বাণীর জন্য শান্তির দূত হিসাবে গ্রহণ করেছি। সারা জীবন তাকে সেইভাবেই মনে রাখব। খুব ভালো থেকো বন্ধুরা। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।